ইউনূসের জামানায় অনেক কিছুই দেখতে হচ্ছে আর কি, যে ক্ষমতাকে প্রশ্ন করবেন মানে আপনাকে কারাগারে যেতে হবে, নতুবা মবের শিকার হতে হবে, নতুবা আপনাকে পালিয়ে বেড়াতে হবে। এমন Bangladesh আগে কি কখনো ছিল? নিশ্চয় ছিল না। এটা ইউনূসের জামানায় সম্ভব হয়েছে, কারণ ইউনূস হচ্ছে মবতন্ত্রের জনক। সে তাকে কেউ প্রশ্ন করবে আর সে শান্তিতে ঘুমাবে তা কি হতে পারে নাকি? আনিস আলমগীর তার প্রকৃষ্ট উদাহরণ। মেহের আফরোজ শাওন, তার নামে মামলা হয়েছে সন্ত্রাস বিরোধী আইনে। আহ, কত বড় বড় সন্ত্রাস। হুম যে অথচ দেখা যাচ্ছে যে এই যে শাওয়া হাদি গোপালগঞ্জে যে গণহত্যা ইউনূসের নির্দেশে সেনাবাহিনীর কতিপয় ব্যক্তিবর্গ এবং পুলিশ চালিয়েছিল, এর পরের দিন সে কিন্তু এক বক্তৃতায় বলেছিল যে খুব বাজে ভাষায় মানে গালি দিয়ে বলেছিল যে তাদের শাওয়া মাওয়া ছিঁড়ে ফেলতে। এখন হাদি কোথায় আছে? এটা প্রকৃতিরই বিচার, আল্লাহরই লীলা খেলা। এখন সে অন্যের ছাওয়া ছিঁড়তে গিয়ে নিজের ছাওয়াই আরেকজন, মানে সে তো এক জুলাই জঙ্গি ছিল, এই জঙ্গিকে আরেক সন্ত্রাসী হ্যাঁ ছিঁড়ে ফেলেছে। এই জঙ্গিদের অবস্থা এমনই হবে, জঙ্গিদেরকে জঙ্গিরাই ছিঁড়ে ফেলবে। হ্যাঁ, ভালো লাগতেছে এই খেলা চলতে আছে, মজা। আমরা এখন দর্শক সারিতে আছি, দেখি না ওরা কত সুন্দর নির্বাচন করতে পারে। নির্বাচন তো আদৌ হবে না, কিন্তু যদিও করতে পারে, কতদিন হুম কতদিন তারা টিকবে সেটাও একটা কোশ্চেন। এই নির্বাচন তো একই দোষে দুষ্ট হবে, এই নির্বাচন একই দোষে দুষ্ট হবে। আমরা যে শেখ হাসিনার দুই হাজার চোদ্দ সালের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করি, কিংবা আঠারোর নির্বাচন কিংবা চব্বিশের নির্বাচনকে বলি যে একতরফা নির্বাচন, তো এখনকার ইউনূস যে নির্বাচন করতে যাচ্ছে সেটা কয়তরফা নির্বাচন, সেটাও কিন্তু একটা বিষয়। যাই হোক, আগামী কাল মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, এক সাগর রক্তের বিনিময়ে আমরা লাল সবুজের পতাকা অর্জন করেছিলাম, কিন্তু সেই পতাকাকে এখন একাত্তরের আলবদর রাজাকার শুকনেরা খামচে ধরেছে।
এই শকুনদেরকে প্রতিহত করতে হবে, প্রতিরোধ করতে হবে যার যার অবস্থান থেকে। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কৌশলী হতে হবে, কৌশলী হয়ে তাদেরকে মোকাবেলা করতে হবে। আমার দেশ পাকিস্তানি প্রেতাত্মাদের হতে পারে না। আমার এই সোনার Bangladesh, এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত Bangladesh, এই জামাতি কুলাঙ্গারদের হতে পারে না। এর বিরুদ্ধে বাঙালিদেরকেই, বাংলাদেশপন্থীদেরকেই জাগ্রত হতে হবে, এগিয়ে আসতে হবে। বাংলার কৃষক, শ্রমিক, জনতাকে এগিয়ে আসতে হবে। নতুবা Bangladesh আফগানিস্তান, পাকিস্তানের মতো একটি জঙ্গি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। সুতরাং সময় বেশি নেই, সিদ্ধান্ত নিতে হবে। আমরা কি একটি সুন্দর, সুশৃঙ্খল, নিরাপদ Bangladesh চাই, নাকি একটি সন্ত্রাসের অভয়ারণ্য চাই, নাকি একটি ব্যর্থ রাষ্ট্র চাই, নাকি একটি জঙ্গি রাষ্ট্র চাই? সেটা সিদ্ধান্ত আমাদের দেশের জনগণকে নিতে হবে। আমরা ভুলের সাগরে ছিলাম। চব্বিশের জুলাই আগস্টে যে আমরা একটা অন্ধকার, একটা গোলক ধাঁধায় ছিলাম, এটা কিন্তু এখন প্রমাণিত হয়ে গেছে। আমরা গোলক ধাঁধায় ছিলাম। আমরা যারা আন্দোলন করেছিলাম, মনে করেছিলাম যে আমরা একটা সুন্দর Bangladesh পাবো, কিন্তু কি পেয়েছি? আদৌ কি পেয়েছি সুন্দর Bangladesh? প্রশ্ন রেখে গেলাম। হ্যাঁ, আমাদের ছোট ভাইয়েরা, তরুণ ভাইয়েরা যারা চব্বিশ পঁচিশ পনেরো থেকে পঁচিশ বছর পর্যন্ত বয়সী যারা ছিলেন, তারা আসলে বিএনপির সেই দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত যে দুঃশাসন, সেটা তারা দেখেন নাই। তারা দেখেন নাই ওয়ান ইলেভেনের দুঃশাসন। সেজন্য তারা মনে করেছে, তারা দেখেছেন একমাত্র শেখ হাসিনার শাসন। তো শেখ হাসিনার শাসন দেখে তারা মনে করেছেন যে এর চেয়ে ভালো কিছু মনে হয় ইউনূস মনে হয় এর চেয়ে ভালো কিছু দিবে, কিংবা অন্য কেউ বিএনপি মনে হয় তাদেরকে অনেক ভালো কিছু দিবে। কিন্তু পাঁচ আগস্টের পরে আমরা ফলাফল কি দেখলাম? পাঁচ আগস্টের পরে আমরা ফলাফল যেটা দেখলাম, টেন্ডারবাজি, চাঁদাবাজি, টেম্পো স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল, হ্যাঁ, আদালত দখল, হ্যাঁ, অস্ত্র লুটপাট, এই যে চুরি, ছিনতাই, চাঁদাবাজি, এর চেয়ে ভালো কিছু আমরা পেয়েছি কি? একটু চিন্তা করে দেখেন। সেই ব্রাহ্মণবাড়িয়া বলেন আর সমগ্র Bangladesh বলেন, সব জায়গায় মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই, মানুষের যেই কথা বলার অধিকার নাই, মানে মানুষের কথা বলার বাকস্বাধীনতার এখন আর কোনো, শেখ হাসিনার সময় ন্যূনতম যেটা ছিল এটাও এখন নাই, ছিটে ফোটাও নাই। সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর তার জ্বলন্ত উদাহরণ। আনিস আলমগীর গ্রেপ্তার হয়েছে কেন? তিনি অকপটে ইউনূসের ক্ষমতাকে প্রশ্ন করতেন, সেজন্য সে গ্রেপ্তার হয়েছেন।
সিনিয়র সাংবাদিক মঞ্জুর আলম পান্না একই প্রশ্ন তুলেছিলেন, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছিলেন এবং ইউনূসের দুঃশাসনকে প্রশ্ন করেছিলেন। ফলাফল কারাগার। তাও কি সন্ত্রাস বিরোধী আইনে। মানে কি? মানে তারা সন্ত্রাস কোথায় সন্ত্রাস করতে গিয়েছিল? এটার উত্তর কি আছে? সদুত্তর দিতে পারবে? আসলে দেশে তো আইনের শাসন চলছে না, মবের শাসন চলছে। আর মবের শাসনে আইনের শাসনের প্রশ্ন তোলাটাও একটা বোকামি, কারণ এখানে ইউনূস যতদিন থাকবে দেশে আইনের শাসন থাকবে না। পরবর্তীতে বিএনপি জামাত আসলেও আইনের শাসন কতটুকু তারা কার্যকর করবে সেটাও প্রশ্ন সাপেক্ষ। শেখ হাসিনার সময়টাই ছিল Bangladesh এর জন্য একটা সোনালী সময়, এটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। সুতরাং বুঝো সুজন, যেজন জানো সন্ধান।